বলে যে আমি স্যাটিসফাইড। জ্ঞানেশ কুমারকে এখানে আসতে হবে, বীরভূমে আসতে হবে, মুর্শিদাবাদে আসতে হবে, ডোমকলে আসতে হবে, ভাঙড়ে আসতে হবে, উত্তর চব্বিশ পরগনায় আসতে হবে। পশ্চিমবঙ্গে এসআইআর এর নামে যে প্রহসন চলেছে, যেভাবে বিএলওরা আক্রান্ত হয়েছে, বিএলওদের দিয়ে পরিকল্পিতভাবে ভুয়ো তথ্য আপলোড করিয়ে সমাজে প্রতিষ্ঠিত মানুষদের, বৃদ্ধ মানুষজনকে আজকে হিয়ারিংয়ে ডেকে আনা হচ্ছে, এটা করাচ্ছে তৃণমূল। আজকে দিকে দিকে আমরা ফর্ম সেভেন জমা করতে পারছি না, আমাদের কর্মীরা আক্রান্ত হচ্ছে, বাড়ির দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দিয়ে খুন করার চেষ্টা হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে এখানে এসআইআর এর নামে একটা প্রহসন চলেছে, তামাশা হচ্ছে। কিন্তু আমরা বলে দিয়েছি নো এসআইআর নো ভোট।
রাজ্যের বিজেপি সভাপতি samik bhattacharya তিনি যে কথা বললেন একেবারে ঠিক বলেছেন, তবে অনেক পরে বললেন। এই কথা যদি আগে বলতেন তাহলে অনেক কাজে লাগতো। নির্বাচন কমিশনকে পরিষ্কার জানিয়ে দিলেন রাজ্যের বিজেপি সভাপতি samik bhattacharya, এই পশ্চিমবঙ্গে আসতে হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, মালদা জেলা, কোচবিহার, মুর্শিদাবাদ, ভাঙড়, ডোমকল, উত্তর চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখতে হবে। ওই দিল্লি থেকে হ্যান্ডেলিং করলে চলবে না। এই পশ্চিমবঙ্গে এসআইআর নামে হয়রানি করাচ্ছে পরিকল্পিতভাবে। এই পশ্চিমবঙ্গে কিছু তৃণমূল বিএলও আছে, তারা পরিকল্পিতভাবে প্রাপ্তবয়স্কদের নাম ভুলভাল করে আপলোড করে দিয়েছে। তারাকে আসতে হচ্ছে এসআইআরে, এসআইআর যেতেই হচ্ছে। এই পরিকল্পিতভাবে এই সব করছে তৃণমূলের বিএলওরা। এসআইআর নামে পশ্চিমবঙ্গে তামাশা চলছে, তাই এখানে নির্বাচন কমিশনকে এসে হ্যান্ডেলিং করতে হবে, দিল্লি থেকে হ্যান্ডেলিং করলে চলবে না। শমীকবাবু একেবারে সঠিক কথা বলেছেন, তবে অনেক পরে বললেন। এই কথা যদি আগে বলতেন এসআইআরের প্রথম থেকেই, তাহলে কিছু কাজে লাগতো। তৃণমূলের নেতা নেত্রীরা এসআইআরের প্রথম থেকেই বিরোধিতা করে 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 আসছে, এসআইআরকে আটকাতে চেষ্টা করছে, কোনো মতে এস এসআইআর আটকাতে পারছেন না। তাই তাই পরিকল্পিতভাবে প্রাপ্তবয়স্কদের নাম ভুলভাল করে আপলোড করে দিয়েছে, হয়রানি করাচ্ছে, এইসব কাজ করছে বিএলও, তৃণমূল বিএলও।
পন্থী লোকজনেরা। এইসব দেখতে হবে। আর কারা এসব করেছে, কোন কোন বিএলও করেছে, কোন কোন বিএলও আন্ডারে এসব ঘটেছে, তাদেরকে আইনি ব্যবস্থা করতে হবে। এসআইআর নাম করে এই রাজ্যে বিভিন্ন বিডিও অফিস ভাঙচুর করছে, রেলপথ অবরোধ করছে, সড়ক পথ অবরোধ করছে। এসআইআর একের পর এক বিরোধিতা করে করে আসছে, কিন্তু এসআইআর আর সময় নেই, প্রায় শেষের দিকে হয়ে গেছে। চোদ্দোই ফেব্রুয়ারি এসআইআরের সিদ্ধান্ত চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে, সেই সময় তৃণমূলের ঘুম ছুটে যাবে। তাই ভোট ব্যাংককে রক্ষা করার জন্য এসআইআরকে বিরোধিতা করে যাচ্ছে করে যাচ্ছে, কিন্তু এসআইআর আটকাতে পারেননি, পারবেও না। বিজেপি রাজ্যের সভাপতি samik bhattacharya পরিষ্কার জানিয়ে দিয়েছেন, নো এসআইআর নো ইলেকশন, স্বচ্ছ ভোটার লিস্ট হবে তবেই পশ্চিমবঙ্গে ভোট করতে দেওয়া যাবে, নতুবা পশ্চিমবঙ্গে ভোট করতে দেওয়া যাবে না। পশ্চিমবঙ্গে অনেক ভোটার লিস্টে কারচুপি আছে, ব্যাপক গড়মিল পাওয়া গেছে। এক কোটি ছত্রিশ লক্ষ মা বাবার নাম গড়মিল পাওয়া গেছে। এসআইআর আতঙ্কে পাঁচ বছর আগে যারা ওই পার থেকে এই পারে এসেছিল মমতা ব্যানার্জির আমলে, তারা তো নির্বাচন কমিশন গড়তে এসে ঢেলে দিয়েছে, তখনই ছিটপিট করে বের হয়ে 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 এই পার ছেড়ে ওই পারে চলে গেছে। তাই গদি বাতার জন্য এসআইআরকে বিরোধিতা করে যাচ্ছেন করে যাচ্ছেন তৃণমূল নেতা নেত্রীরা, কিন্তু এসআইআর আটকাতে পারেনি, পারবেও না। এসআইআরের হুমকি দিচ্ছে, এসআইআর ভুলভাল আপলোড করে মানুষকে হয়রানি করছে, এসব তৃণমূল করাচ্ছে। পরিষ্কার জানিয়ে দিলেন রাজ্যের বিজেপি সভাপতি samik bhattacharya. এইসব জ্ঞানেশ কুমারকে দেখতে হবে। কিছু কিছু বিএলওর আছে যারা পরিকল্পিতভাবে এসআইআর নামে তামাশা করছে, তাদের উপর ব্যবস্থা নিতে হবে। অনেক বিএলও মার খাচ্ছে, আজ বিজেপি নেতারা ঘর থেকে বার হতে পারছে না, আজ বিজেপি নেতারা মার খাচ্ছে, হামলা করা হচ্ছে। এইসব জ্ঞানেশ কুমারকে এই পশ্চিমবঙ্গে এসে হ্যান্ডেলিং করতে হবে, বিভিন্ন জেলা পরিদর্শন করতে হবে যে পশ্চিমবঙ্গ কি হচ্ছে। এসআইআর তো বারোটা রাজ্যে হচ্ছে, কোথাও কোনো রকম অসুবিধা নেই, এই যা কিছু হচ্ছে এই পশ্চিমবঙ্গে ঘটছে। তৃণমূলের চুলকানি শুরু হচ্ছে ভোট ব্যাংক রক্ষা করার জন্য, কত কী কীর্তিকলাপ করবে, যত নির্বাচন সামনে আসছে তত গুন্ডাগিরি করছে।
তত ঝামেলা করছে। তাই নির্বাচন কমিশনকে বিজেপি সভাপতি samik bhattacharya বলেছেন যে এই পশ্চিমবঙ্গে এসে হ্যান্ডেলিং করতে হবে, স্বচ্ছ ভোটার লিস্ট করতে হবে, নো ভোট নো এসআইআর পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের রাজ্যের বিজেপি সভাপতি samik bhattacharya.